আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে কোনো কন্ট্রোলারের ড্রাইভার সেকশন মসফেট কিভাবে নির্ণয় করবেন, সব কিছু বুঝতে পারবেন আজকের এই ভিডিও। যে ভাইরা জানেন তাদের দেখার কোনো প্রয়োজন নাই, যে ভাইরা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, যে কোনো controller খোলার আগে আপনারা ড্রাইভার সেকশন নির্ণয় করতে পারবেন। তো প্রতিটি কন্ট্রোলারে কিন্তু প্লাস মাইনাস দুটো টার্মিনাল আছে, ঠিক আছে? এই যে ছোট কন্ট্রোলারে যে দেখতে পাচ্ছেন প্লাস মাইনাস, তারপরে যে মোটর ওপেন হওয়ার জন্য তিনটে টার্মিনাল দেখতে পাচ্ছেন, হলুদ, সবুজ, নীল, ঠিক আছে? তো ছোট বড় যে কোনো কন্ট্রোলারে কিন্তু তিনটে কালার তিনটে টার্মিনাল আছে। তো আপনারা অবশ্যই মিটারের X10-এও ফালাতে পারেন, X100-এও ফালাতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাকে কাজের ক্ষেত্রে যেটা সুবিধা হবে সেই স্কেলে আপনারা ফালাবেন, ঠিক আছে? তো আমি X100 স্কেলে কিন্তু ফালালাম। সবার প্রথম আমি ছোটোটা দিয়ে আগে বোঝানোর চেষ্টা করতেছি। এই কন্ট্রোলারে ড্রাইভার সেকশনে অর্থাৎ মসফেট যদি খারাপ থাকে, এই বডির ভিতর থেকে বের করার আগেই, এই বডির ভিতর থেকে মাদারবোর্ড বের করার আগেই কিন্তু বুঝতে পারবেন। তো আমরা সবার প্রথম মিটারের নেগেটিভ টার্মিনালটা কন্ট্রোলারের নেগেটিভ টার্মিনালে ধরবো, ঠিক আছে? এখানে তিনটে কালার দেখতে পাচ্ছেন, আমি আগে ধরলাম হলুদটা, আপনি যে কোনোটা আগে ধরতে পারেন, সমস্যা নাই। তো আমি হলুদটা ধরলাম, ধরেন যে হলুদ কালার টার্মিনাল যেই সেকশনে আছে সেটা কিন্তু আমার ঠিক আছে, আমার মিটারে আমি ঠিক দেখতে পারছি হলুদটা ঠিক। তারপরে দেখব সবুজটা, সবুজ কালার টার্মিনাল যে সাইডে লাগানো আছে সেই সাইডেও কিন্তু ঠিক আছে। তারপরে ধরবো, ধরেন যেটা অনেক কন্ট্রোলার কিন্তু আকাশি কালার থাকে, নীল কালারও থাকে, তো আমরা এটা নীল হিসাবে কিন্তু ধরে নিব, ঠিক আছে? এটাও কিন্তু ঠিক আছে। তো এভাবে যদি শর্ট আপনারা না দেখতে পারেন, আমি আবারও বলে যাই, এভাবে যদি শর্ট না বোঝা যায়, এখন কিন্তু মিটারের নেগেটিভ টার্মিনালটা কন্ট্রোলারের নেগেটিভ টার্মিনালে ধরছি, ঠিক আছে? এভাবে যদি শর্ট না দেখা যায়, তার পরবর্তী আমরা মিটারের পজিটিভ টার্মিনাল এই কন্ট্রোলারের পজিটিভ টার্মিনালে ধরব। যে কোনো কন্ট্রোলারে এভাবে কিন্তু নির্ণয় করতে হবে। মিটারের পজিটিভ টার্মিনাল কন্ট্রোলারের পজিটিভ টার্মিনালে ধরছি।
হলুদটা ধরেন ঠিক আছে, সবুজটাও ধরেন ঠিক আছে, এটা নীল কালারই ধরেন আর আকাশি কালার ধরেন, কোনো সমস্যা নাই। ধরেন যে এটা নীল কালার, ঠিক আছে, এটা কিন্তু কালার আকাশি, ধরে নেন নীল কালার, তো কালার যেটা পাই সেটা হোক। এটা যদি মিটারের টার্মিনালটা জিরো চলে যাচ্ছে, তার মানে কি, যেটাই হোক, আমি আবারও বলে যাই, যদি হলুদটা হয়, ধরেন যে হলুদটা মিটারের টার্মিনালটা জিরোতে চলে গেছে, ঠিক আছে, তো জিরোতে যদি চলে যায় তার মানে আপনি বুঝবেন যে হলুদ টার্মিনাল যেই মসফেটের সেকশনে আছে সেই সাইডে মসফেট কাটা আছে। ভ্যান গাড়ির কন্ট্রোলারে কিন্তু 12টা করে মসফেট থাকে, ঠিক আছে। তো 12টা যদি মসফেট থাকে আপনারা তিনটা ভাগ করবেন, তিনটা ভাগ করলে একটা সাইডে কিন্তু 4টে করে মসফেট ভাগে পড়তেছে। ভ্যান গাড়ির কন্ট্রোলারে যদি একটা মসফেট কাটা থাকে তাহলে কিন্তু দুটো মসফেট কাটা দেখাবে, ঠিক আছে। আপনারা মিটার দিয়ে মাপ দিলেই সেটা বুঝতে পারবেন। এটা কিন্তু মিশুক গাড়ির কন্ট্রোলার, ঠিক আছে। তো মিশুক গাড়ির কন্ট্রোলারেও আমরা কিন্তু এটা যেভাবে নির্ণয় করলাম সেভাবেই কিন্তু নির্ণয় করতে হবে, ঠিক আছে। ধরেন যে আমি নেগেটিভ থেকে আগে মাপ নিব, ঠিক আছে। মিটারের নেগেটিভ টার্মিনাল কন্ট্রোলারের নেগেটিভে ধরছি, তারপরে যে এখানে তিনটে কালার টার্মিনাল দেখতে পাচ্ছেন, এভাবে নির্ণয় করবেন। নীলটা ঠিক আছে, সবুজটাও ঠিক আছে, হলুদটা শর্ট, ঠিক আছে, মানে জিরোতে চলে গেছে। যেই তারের মাপটা জিরোতে চলে যাবে মনে করবেন সেই সাইডটা শর্ট আছে, সেই সাইডে ড্রাইভার সেকশনে মসফেট কাটা আছে। তো মসফেট যদি কাটা থাকে তাহলে কিন্তু বাড়াতেই হবে। আপনি আগে নেগেটিভ থেকেও ধরতে পারেন, পজিটিভ থেকেও কিন্তু দেখতে পারেন, ঠিক আছে। তো আপনাকে যেটা সুবিধা হয় সেটা আপনারা সেভাবে আপনারা নির্ণয় করবেন। তো ধরেন যে হলুদ সাইডে মসফেট খারাপ আছে, ঠিক আছে। মিশুক গাড়ির কন্ট্রোলারে কিন্তু 24টা মসফেট আছে, এই সাইডে 12টা, এই সাইডে 12টা, ঠিক আছে। তো 24টা যদি মসফেট থাকে তিনটা ভাগ করতে হবে, একটা সাইডে কিন্তু 8টা করে মসফেট পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্টিশন দেওয়া আছে, ঠিক আছে। এই 8টা মিলে এক সাইড, এই 8টা মিলে এক সাইড, এই 8টা মিলে কিন্তু এক সাইড।
মিশুক গাড়ির কন্ট্রোলারের ক্ষেত্রে একটা মসফেট যদি খারাপ থাকে, চারটা মসফেট খারাপ দেখা যাবে। আমি কতটুকু বুঝাতে পারতেছি বলতে পারলাম না। এই আটটা মিলে কিন্তু একটা সাইড, ধরেন যে এই সাইডে একটা মসফেট কাটা আছে, একটা মসফেট যদি কাটা থাকে, এই সাইডে যদি কাটা থাকে তাহলে এই সাইডের কিন্তু চারটা মসফেট খারাপ দেখাবে। এই সাইডে যদি কাটা থাকে, এই সাইডের চারটা মসফেট কিন্তু খারাপ দেখাবে, ঠিক আছে। আর যদি এই সাইডে একটা কাটা থাকে, এই সাইডে যদি একটা কাটা থাকে, তাহলে কিন্তু এই আটটা মসফেটই কিন্তু খারাপ দেখাবে, ঠিক আছে। তো মসফেটের যে একটা নির্ধারিত মাপ আছে, সব সময় মিটারের পজিটিভ টার্মিনালটা মাঝের পিনটে ধরবেন, ঠিক আছে। একটা মসফেটের কিন্তু মাপ হবে এই 3 2-র মাঝে মাঝে থাকবে, ঠিক আছে, 3 2-র মাঝে মাঝে থাকবে। তো এখানে যদি একটা মসফেট খারাপ থাকে, এই চারটা মসফেটে কিন্তু খারাপ দেখাবে। এভাবে আপনারা নির্ণয় করবেন, ঠিক আছে। এই সাইডে যদি খারাপ থাকে তাহলে আপনারা এই সাইডে মসফেট খুলবেন, আপনি একটা একটা করে খুলবেন আর মসফেটটা নির্ণয় করবেন, ঠিক আছে। মসফেটটা যখন খোলা অবস্থা মাপ দিবেন, মিটারের পজিটিভ টার্মিনাল বডিতেও ধরতে পারেন, মাঝের পিনটাও কিন্তু ধরতে পারেন, ঠিক আছে। মাঝের পিন যেটা, এই বডিও কিন্তু সেটাই। তো মিটারের পজিটিভ টার্মিনালটা বডিতে ধরলাম আর কালো টার্মিনালটা এই সাইডে ধরলাম, ঠিক আছে, মানে ডায়নামোর সাইডে ধরবো আমরা। মসফেট যদি ভালো থাকে তাহলে মিটারে 3 2-র মাঝামাঝি মাপ আসবে, যদি জিরোতে চলে যায় সেক্ষেত্রে কিন্তু মসফেটটা নষ্ট। তো এভাবে একটা একটা করে মসফেট আপনি খুলবেন আর দরকার হলে মাপ দিবেন। আর যেটা ফেটে যাবে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারবেন যে এই মসফেটটা ফেটে গেছে, মানে ব্রাস্ট হয়ে উড়ে গেছে, ঠিক আছে। মসফেট এই সাইডে নষ্ট, এই সাইডে আপনি খুলেন, এই সাইড গুতাগাতি করবেন, সমস্যা কিন্তু আরও বেশি হবে। তো আপনারা অবশ্যই আস্তে ধীরে কাজ করবেন। এই একটা সাইডে আটটা মসফেট আছে, এই আটটার ভিতর কিন্তু আবার দুটো সাইড করা আছে, ঠিক আছে। এই এক সাইডে একটা খারাপ থাকলে চারটে খারাপ দেখাবে। তো অবশ্যই আপনারা একটা একটা করে খুলে নির্ণয় করবেন। ইজি বাইকের ডাটাই কন্ট্রোলারে একটা মসফেট যদি খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু মানে এখানে কিন্তু 36টা মসফেট আছে, 3 12 36টা, একটা করে সাইডে 12টা করে মসফেট পড়ছে, দুই সাইডে 24টা, তিন সাইডে কিন্তু 36টা। যে কোনো কন্ট্রোলারে সেমভাবে কিন্তু ড্রাইভার সেকশনে মসফেট নির্ণয় করতে হয়, ঠিক আছে।
তো ধরেন যে এটা আমার কালো টার্মিনাল মানে নেগেটিভ, তো আমি নেগেটিভ থেকে এটা নির্ণয় করব। এটা কিন্তু এক সাইড, এটা এক সাইড, এটা এক সাইড, ঠিক আছে? তো এভাবে নির্ণয় করব। মিটারের টার্মিনালটা যদি জিরোতে চলে যায়, এই সাইডেরটা যদি জিরোতে চলে যায় তাহলে এই সাইডে নষ্ট, যদি এটা জিরো চলে যায় এটা নষ্ট, যদি এটা জিরো চলে যায় এটা নষ্ট। সেটা ধরেন যে এটা ঠিক আছে, এটাও জিরোতে চলে গেছে, এটাও জিরোতে চলে গেছে, তো তার মানে আপনার দুই সাইডে কিন্তু মসফেট কাটা থাকতে পারে, ঠিক আছে? তো এখানে যে একটা সাইডে 12টা মসফেট দেখতে পাচ্ছেন, একটা মসফেট যদি কাটা থাকে এই 12টা মিলে কিন্তু একটা সাইড, একটা মসফেট যদি কাটা থাকে তাহলে কিন্তু 6টা মসফেট খারাপ দেখাবে ইজি বাইকের ডাটাই কন্ট্রোলারে। আপনারা অবশ্যই খুলে খুলে নির্ণয় করবেন। ফার্স্টে তো আগে এই টার্মিনাল থেকে আগে দেখেই নেবেন, সেটা নেগেটিভ থেকে হোক আর পজিটিভ থেকে হোক। তো একটা মসফেট যদি খারাপ থাকে আপনারা আলাদাভাবে মিটার দিয়ে নির্ণয় করবেন, এই সাইডে খারাপ না এই সাইডে খারাপ। তো এখানে একটা মসফেট যদি খারাপ থাকে 6টা মসফেট খারাপ দেখাবে। তো আমি মনে করি আপনাকে বুঝতে আর কোনো অসুবিধা নাই। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে অবশ্যই আমাদের Sotota electronics ATV YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যে ভাইরা ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের এখানে আসতে পারবেন, অল্প সময়ে ভালোভাবে কাজ শিখে যেতে পারবেন, ঠিক আছে? আমাদের এখানে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন, এক একটা ভাই কিন্তু এক এক জেলা থেকে আমাদের এখানে প্রশিক্ষণ নিতে আসছে, ঠিক আছে? তো এক একটা ভাই এক এক জেলা থেকে আমাদের এখানে কাজ শিখতে আসছে, আপনারাও কিন্তু চাইলে আসতে পারবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভাইয়ারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।